150 200।
আমরা আজকে আমি আবার চলে আসলাম এখানে।
এই যে মোরগ পোলাও গেল, শাহী মোরগ পোলাও গেল।
এটা 150 200 দিয়ে দেন নিলে।
দেখেন পিসগুলো কিরকম। আবার কাকাকে,
এই যে মোরগ পোলাও খালি
খালি বলবো 150 200। এই যে এদিকে বলবো 150 200।
খালি বলে 150।
একটা
এই যে খালি 150 200,
খালি বলবো 150 200।
খালি 150 200 মোরগ পোলাও।
আর আমি আপনাদেরকে
দেন তো আর একটা দেন, এই দুইটা এক লগে
এই এদিকে দুইটা।
যেহেতু বাবুর্চি, ওনাদের নাম্বারটা সুন্দর মতো দিয়ে
আলাদা আলাদা
হ্যাঁ, আমার নাম্বার,
দিচ্ছি। হ্যাঁ, একটু পরে
আলাদা আলাদা দেন। এটা না, এটা না, এটা না,
নাম্বারটা আমি দিয়ে দেবো।
নামটা বলবো আমি,
বিরিয়ানি দিবেন, বিরিয়ানি।
এটা কি দিচ্ছেন?
আচ্ছা, ওটা আমার দেন, ওটা আমার দেন, ওটা দেন। ঠিক আছে, দেন আমাদের।
বলবো 150 200।
আমাদের কয়টা নিচ্ছেন?
তিনটা, তিনটা দিবেন, ঠিক আছে, একটু বেশি করে দিয়েন।
আমাদের তিনটা নিচ্ছি। আমরা এর আগের বারও নিয়ে গেছিলাম।
খালি বলে বলে 150, এই তিনটা একখানে করেন
আর কাকারে পেয়ে যাবেন হলে এই নাম্বারে,
তিনটা এক জায়গায় করেন। হ্যাঁ, ছেড়ে দিয়ে না,
আর ছেড়ে দেবেন।
এই যে এই নাম্বারে পেয়ে যাবেন
হ্যাঁ,
এর আগে বিদায় করেন।
মা হইলো আমার 700,
রিক্সা দিয়ে
011115556, এই নাম্বারে। হ্যাঁ, আপনারা পেয়ে যাবেন।
মনে নাই। আপনার কয় বল?
আমরা এখন তিনটা বল নিচ্ছি।
ওই যে টাকা ওদিকে দিবেন, ওদিকে
আর একদিন দুইটা নিয়ে গেছি।
এই স্বপন ভাই, 350
আর এটা হলো 150 টাকা করে, এটা দেখতেছি,
জি, 150 টাকা।
টাকা রাখেন, 350।
এটা 150 টাকা করে। আর অবশ্যই আমি আপডেটে জানাবো ওনারা কোথায় থাকবে এবং নাম্বার সবকিছু। হ্যাঁ,
খালি বলে 150 200।
খালি বলবো 150 200, 150 200।
এই এদিকে এই অরিজিনাল মোরগ পোলাও, অরিজিনাল বিরিয়ানি খান বাবুর্চির হাতের,
ভাই পলিথিন নাই,
বাবুর্চির হাতের। ভাই টাকা
যাইবো গা। ভাই খাউন দিলে দেন বাইন্দা।
তো ওনাদের কিন্তু এখানে অনেক বেচা কেনা কিন্তু অনেক, ঠিক আছে?
হ্যাঁ,
আপনারা এখানে আসলে অবশ্যই, আমি একটু দেরি করে ফেলেছি, তারপরও
খালি বলবো 150 200।
এই বড় সাইজ গুলো, হ্যাঁ আপনাকে হেভি সাইজ গুলো দিব ভাইয়া।
আপনারা এখানে আসলে ভালোভাবে আসতে পারছেন। দেখেন,
এটা হলো লাহাব, এটার মধ্যে অনেক মশলা দেওয়া আছে মোরগ পোলার সাথে। এটা রোস্টের মশলা, এটা দিচ্ছি আমরা মোরগ পোলার সাথে, ইয়া দিচ্ছি ফ্রি।
খালি বলবো 150 200।
আমি এর আগেও নিয়ে গেছি, অনেক সুন্দর, ওনার স্বাদটা অনেক সুন্দর।
একটা বিরিয়ানি আর একটা
এই লন, এই বইটা খালি দিব, কোথাও পাবেন এই রেটে, এই রেটে কোথাও পাবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, ওনার স্বাদটাও সুন্দর, পরিমাণে আপনাদের দেখাইছিলাম কিরকম, ঠিক আছে?
বলবো 150 200। এই যে এদিকে লন, বলবো 150 200।
দেখেন খুবই সুন্দর রান্না।
এই রাইস দিচ্ছি জাফরানের রাইস, এগুলো সব জাফরান। এই জাফরানের রাইস, জাফরানের রাইস দিচ্ছি।
খালি বলবো 150 200।
তো আজকে আপনার রোজা এবং শুক্রবার সবকিছুই শেষ, এনাদের এখানে বাণিজ্য শেষ, এনারা এখানে বাবুর্চির কাজ করে।
এই যে বলবো 150 200।
তো আপনারা এই যে কাকার
হ্যাঁ হ্যাঁ,
কয়টা?
নাম্বারটা, ঠিক আছে, একটু ভাই দেখি, তো এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করলে ওনার
হায় হ্যাঁ।
আমার মেয়ে, আমার মেয়ে।
রান্না, সুন্দর রান্না, বাবুর্চির কাজ সবকিছু পাবেন, ঠিক আছে? হ্যাঁ, তো কাকা ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবার, আমার সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসার ঈদ উপলক্ষে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। সালাম। ঈদের জি
আমি এই 27 দিন এখানে বিক্রি করলাম, আল্লাহর রহমতে সবসময় এখানে বিক্রি করবো। এই রোজদারের খেদমতের জন্য আমি সবসময় তৈরি আছি, যেমন সাধারণ জনগণ খাইতে পারে অল্প টাকার মধ্যে।
জি, ধন্যবাদ আপনাকে। অবশ্যই আপনার আল্লাহ তাআলা আপনাকে ভালো কর্মের জন্য ভালো ফল দিবে ইনশাআল্লাহ।
একটা দেন। এটা কি টাকা দিলেন বুঝলাম না।
আল্লাহ হাফেজ।